আমরা এবার আছি চাঁদপুরে। চাঁদপুর মৎস্য আড়ত দেখার উদ্দেশ্যে আমরা রাত প্রায় 3টার দিকে বাসা থেকে বেরিয়ে পড়ি। এই যাত্রায় আমার সাথে ছিল আমার মামা, মামাতো ভাই আর আমার বড় ভাইয়া। গভীর রাতে এই সরু পথ ধরে এগিয়ে যেতে থাকি চাঁদপুর ওয়্যারলেস বাজারের দিকে। তবে আমাদের উদ্দেশ্য কিন্তু চাঁদপুর ছিল না, আমরা বেরিয়েছিলাম চট্টগ্রাম ফিশারি ঘাটে যাওয়ার জন্য, কিন্তু ভাগ্যবশত আমরা এদিকে শিফট করি। চাঁদপুর ওয়্যারলেস বাজারের কাছাকাছি যেতে না যেতেই আর ভোরের আলো না ফুটতেই দেখা মিলে গেল মাছ বাজারের হাঁকডাকের।
আপনি নিলে একটু কম আছে, সমস্যা নাই। লেগা কয়টা নিবেন? একটা
দেখতেছি, আলাপ করে দেখি।
মাল ভালো দে,
মাল ভালো আছে, খারাপ না,
এইটা নিলে এটা লন।
মাছ ভালো আছে।
এই এই কিন্তু এই কিন্তু মুগের মাছ এগুলো লন। এইটা স্যার এগুলো তো তাজা মাছ, এটা আপনার মাছ হেতে ওই এটা দেখছেন না।
কথা কেন না, আর কথা কেন না, বৃষ্টি আমনে লেগে সাথ দিছি। কথা কেন না, বৃষ্টি আমনে হাতে দিছি।
আর মিস কল নাই, কালকে গেছে
যদিও এখানে
তেমন মাছের দেখা পেলাম না, আর এখানে বেশিরভাগ মাছই ছিল চাষের মাছ, তাই সময় নষ্ট না করে চলে গেলাম চাঁদপুরের স্টেশন বাজারে।
আড়তে ঢুকে শুনি ইলিশ মাছের কারবার শুরু হয় সকাল 10টার পর। আমরা খোঁজ নিতে থাকি আর কয়েকজন বিক্রেতার দেখাও পাই যাদের কাছে ভালো সাইজের ইলিশ মাছ পাওয়া যায়।
আবার হাতে পড়বো না, তুললে দেখা যাবে না।
না আছে 1.5 কেজি সাইজ, ওগুলো পড়বো 2500 টাকা কেজি।
1.5 কেজি না 1.5 কেজির বড়? 1.5 কেজি না 1.5 কেজির বড়?
1.5 কেজি 1 কেজি 400 মিলে হবে।
ওই তো হয়েছে। এটা কত করে?
এটা পড়বো আপনার 1850।
হুট করে বাসা থেকে বেরিয়ে যাওয়া আর চোখে জমানো ঘুমের মাসুল দিচ্ছিলাম। আমার ঘুমকে যেন প্রথমবার বশে আনা দুঃসাধ্য হয়ে পড়েছিল। তবে স্টেশন বাজারের এই দৃশ্য আমার অনেকবার দেখা, প্রয়োজনে কিংবা ঘুরতে বেশ অনেকবার আসা হয়েছে এখানে।
400।
দেড় কেজি প্লাস হইব না,
1.5 কেজির বেশি হবে।
না কম, দেড় কেজি কম,
হ্যাঁ, 1.5 কেজি
1.5 কেজির কম হইব হবে?
কাছাকাছি
ও তো হবে, হয়তো তিনটা নিলে একটা হবে এরকম এরকম মনে হয়। বাট সাইজ ভালো, সাইজ ভালো।
দেড় কেজি। এইগুলো না নিলে নাও বড়।
না ভাই, এটার কেজি কত চাইছেন আপনি?
2500।
তার মানে প্রায় 3000।
তাহলে 2500 হইলে
95,000 বাজেট।
তাহলে চারটা পড়বো কত? 10।
ইলিশের দাম শুনে আমাদের প্রচণ্ড ক্ষুধা লাগছে। যাই হোক, সকালের নাস্তা করতে চলে গেলাম ভাতিজার নামে নামকরণ করা আর চাচা দ্বারা পরিচালিত হোটেলে।
তাহলে বড় চামচটা দাও, একজন একজনের মুখে দিই।
এই প্রথমবারের মতো নোনা ইলিশ বা লবণ দেয়া ইলিশের এত বড় মজুদ দেখলাম। কারিগররাও নোনা ইলিশের ঘরেই ঘুমিয়েছিল। জীবন এখানে শুধুই লবণাক্ত। বেলা বাড়ার সাথে সাথে দেখলাম ইলিশের সাথে সাথে লোকজনও বাড়ছে। এই প্রথম কোথাও যেয়ে সময় যেন কাটছিলই না।
এরই মাঝে মাঝিরা ছোট ছোট ইলিশের নৌকা নিয়ে ঘাটে ফিরতে লাগলো। আমরা যদিও মাছ কিনে খেয়ে আসার পরিকল্পনা নিয়েই বেরিয়েছিলাম, কিন্তু শেষ পর্যায়ে ভাবলাম কিছু মাছ বাসার জন্যই কিনে নেই এবং বাসার সবাই একসাথেই খাবো। একই সাথে এই প্রথমবার এত ইলিশের দেখা পেলাম। রুপালি ইলিশের ঝলকে চোখের ঘুম কোথায় যেন চলে গেল।
এই 20,000 আছেন? এই আছেন ও? এই 20,000 কই আছেন?
তবে দাম শুনে চোখে আবার ঘুম চলেও আসলো।
আরে বউরিয়াতে বাসস গেছে, বউরিয়াতে।
অনেক কারসাজি করে অবশেষে মাছ নিলাম। হ্যাঁ, আমরা যারা আশায় থাকি যে এদিকে মাছের দাম অনেকটা কম হবে, বাস্তবিক অর্থে তা কিন্তু হয় না। এখানেও ঢাকার কাছাকাছি দামে ইলিশ কেনা লাগে।
3366 টাকা আছে।
শুধুমাত্র আপনি নিজে পছন্দ করে তাজা মাছটা আনবেন, এটাই হচ্ছে মনের শান্তি।
ওই মাছটা নিয়ে আসো।
ইলিশ আর পোয়া একসাথে বরফ দিয়ে বের হয়ে গেলাম। আড়তের ব্যস্ততা শুরু হওয়ার আগেই নিজেদের একটু বাতাসে এলিয়ে দিলাম। তো যাই হোক, এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।